আপনারা দেখছেন Press24 channel.
আমাদের সামনে এখন উপস্থিত আছেন পূর্বধলা উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক জননেতা অন্তর ইসলাম রুবেল। তো অন্তর ইসলাম রুবেল ভাইকে আমার প্রশ্ন, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। যেহেতু এই স্বৈরাচার হাসিনা সরকারের অনেক আতঙ্কের মামলা হামলায় জড়িত ছিলাম, এখন 5 তারিখের পরে আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতেছি। আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড আমরা সঠিকভাবে পরিচালনা করতেছি। সব মিলে আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি।
তো গত 17 বছর যাবৎ আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে আপনাদের উপর রাজনৈতিক কারণে অনেক রকমের মামলা হামলা, অন্যায় অত্যাচার হয়েছে। এখন বর্তমানে এরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, তো এদের প্রতি আপনার বক্তব্য কি?
এদের প্রতি কি বক্তব্য দেবো? এরা তো বাংলাদেশে আমাদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক সময় আমাদেরকে যেভাবে হয়রানি করছে, আমরা ধান খেতে ঘুমাইছি, বাড়ি ছাড়া ছিলাম, ফ্যামিলি ছাড়া ছিলাম, আমাদের ব্যবসা বাণিজ্য সকল কিছুই এরা আমাদেরকে ডিস্টার্ব করছে। আমরা স্বাধীনভাবে অর্থাৎ কোনো জায়গায় এক কাপ চা পর্যন্ত প্রকাশ্যে বসে খাইতে পারি নাই, এরা আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করছে। এখন আওয়ামী লীগ সরকারকে আমরা চাই যে এই ফ্যাসিস্ট সরকার যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের একটি স্বাধীনতা লাভ করেছে, এখন আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আওয়ামী লীগ যাতে বাংলার মাটিতে আর কোনো রাজনীতি করতে না পারে, হ্যাঁ, এটাই হলো আমার কাম্য। পরিশেষে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যাতে দ্রুত একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়, এটা আমরা জোর দাবি জানাচ্ছি।
আপনি বিএনপি রাজনীতি করার কারণে দীর্ঘদিন এবং দীর্ঘ অনেক বছর যাবৎ এলাকা ছাড়া, এলাকায় আপনি থাকতে পারতেন না, পালিয়ে থাকতে হতো বা আপনি অন্যান্য শহরে, বিশেষ করে ময়মনসিংহ, ঢাকা শহরে আপনার আত্মগোপন থাকতে হতো রাজনীতি করার কারণে। এখন আপনি এলাকায় মুক্তভাবে চলাফেরা করতে পারেন, এই বিষয়টা আপনার কেমন লাগছে?
না, এখন তো আসলে 5 তারিখের পর আমরা মুক্তভাবে বসবাস করতে পারতেছি, এলাকায় যাইতে পারতেছি। আমি একজন এলাকার চেয়ারম্যানে নির্বাচন করেছি। এই নির্বাচনের পর থেকেও আমাকে বিভিন্ন হামলা শিকার হতে হয়েছে। এখন আমি আমার ইউনিয়নে সবসময় যাচ্ছি, কাজ করতেছি, আমি সাধারণ মানুষের সাথে মত বিনিময় করতেছি, সকলের দ্বারে যাচ্ছি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোই দিন যাচ্ছে ইনশাল্লাহ। তবে আরও ভালো হতো যদি এখন দ্রুত আমাদের দেশের স্বাধীনতা বা একটা দ্রুত একটা নির্বাচন হয়। এই নির্বাচনটা হইলেই আমরা ইনশাল্লাহ আরও খুশি হব যে যাতে দ্রুত নির্বাচন হয়।
তো বিগত আপনার ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনার চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তো আমরা যেটা দেখেছি আপনার ব্যাপক পরিচিতি এবং জনপ্রিয়তা রয়েছে। তো আপনার এত পরিচিতি বা জনপ্রিয়তার রহস্য কি?
আসলে আমি বর্তমানে আওয়ামী লীগ সরকারের আমলেও আমি সাধারণ জনগণের সাথে সবসময় কাজ করেছি, যারা অধিকার বঞ্চিত মানুষের পাশে সবসময় ছিলাম, তাদের সাথে একত্রিতভাবে কাজ করেছি, তাদেরকে সার্বিক খোঁজখবর নিয়েছি, সহযোগিতা করেছি, হ্যাঁ, বিভিন্নভাবে আর্থিক অনুদান সহ একজন ব্যক্তি অসুস্থ হলে তাদের খোঁজখবর নিয়েছি। এই জন্যই আমাকে মানুষ হয়তো ভালোবাসে।
তো আমরা যেটা দেখেছি পূর্বধলা এলাকা শুধু না, পূর্বধলা বাইরে ময়মনসিংহ শহরে আপনার পরিচিতি আছে, জনপ্রিয়তা আছে। এখন পূর্বধলা এবং ময়মনসিংহে দুই জায়গাতে আপনার রাজনীতি করার সুযোগ আছে, তো আপনি কোনটাকে বেছে নেবেন আপনার রাজনীতি করার এলাকা হিসাবে?
না, আমি তো দীর্ঘদিন ময়মনসিংহ আমাদের যে রোকন ভাই, আমরা তার সাথে রাজনীতি করেছি। হ্যাঁ, আমি অনেক দিনই ময়মনসিংহের রাজনীতির সাথে জড়িত। এখন আসলে এলাকা ভিত্তিক রাজনীতিটা এটা না করলে হয় না, তাই নেত্রকোনা জেলা যুবদলে আমাদের দ্রুত কমিটি দিবে, সেই জন্য আমি নেত্রকোনাতেই রাজনীতিটা করব, পূর্বধলাতেই করব। কিন্তু পাশাপাশি রাজনৈতিক সকল কর্মকাণ্ডে ময়মনসিংহ জেলাতে যেহেতু আমার একটা ব্যাপক পরিচিতি, এই জন্য আমি ময়মনসিংহেও রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে ইনশাল্লাহ থাকবো আর কি।
তো সামনে হয়তো দ্রুতই একটা জাতীয় নির্বাচনের আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। তো এই জাতীয় নির্বাচনকে নিয়ে আপনি কী ভাবছেন?
জাতীয় নির্বাচন আমাদের অতি দ্রুত দেওয়া প্রয়োজন, কারণ আমাদের জাতীয় নির্বাচন ছাড়া আমাদের এখন আর কোনো বিকল্প নাই। আমরা জাতীয় নির্বাচনটা আমাদের অতি জরুরি প্রয়োজন, কারণ জাতীয় নির্বাচন হইলেই কেবল আমাদের এই দেশের যে ক্লান্তি লগ্ন বা দেশের যে সার্বিক অস্থিতিশীল পরিস্থিতি, এই পরিস্থিতি একটা সুন্দর নিরসন আসবে। এই জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাই যে জাতীয় নির্বাচনটাই আগে দেওয়া হোক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্য।